বিশেষ ধর্মীয় দিন, সবকিছু মিলিয়ে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম আমাদের এই প্রোগ্রামে। আমি ডক্টর আনোয়ারুল করিম, এখন একজন রিসার্চার হিসেবে কাজ করছি। ছাত্র পরিষদের সাথে আসলে আমার পরিচয় এবং পথ চলা প্রায় এক যুগ। আমার কলেজের শ্রদ্ধেয় বাংলা শিক্ষক জনাব আব্দুল কাদের স্যার একদিন শাহিন ভাইয়ের সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন 2012 সালের দিকে, 2012 সাল। তারপর থেকে এই মানুষটা আজ পর্যন্ত আমাকে ত্যাগ করেননি। বিভিন্ন সময়ে তিনি আমাকে দিক নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, নিজেই বেশিরভাগ সময় আমাকে ফোন করে খোঁজ নিয়েছেন। আমার সাথে তার কল হিস্টোরি সেটা দেখলেই বোঝা যাবে, এখনো ফোনে আছে। যতবার না আমি তাকে কল করেছি তার দ্বিগুণ বা ত্রিগুণ কল রিসিভ করতে হয়েছে। অনেক সময় ধরতেও পারিনি ব্যস্ততার কারণে। কর্মজীবনে প্রবেশ করার পর খুব কম দেখা হতো আমাদের মধ্যে, তাও হতো কিনা সন্দেহ যদি না তিনি নিজে এসে বেশ কয়েকবার আমার সাথে দেখা করে যেতেন। আমি আমার জীবনে যে কয়জন ধৈর্যশীল এবং আশাবাদী মানুষ দেখেছি তাদের মধ্যে উনি সম্মুখ সারিতেই থাকবেন। ক্রমাগত লেগে থাকা বলতে যা বোঝায় তিনি হলেন তার প্রকৃষ্ট উদাহরণ। দেশকে নিয়ে তার চিন্তা, মানুষকে নিয়ে তার যেমন ভাবনা, সমাজকে পরিবর্তনের জন্য তার যে প্রচেষ্টা, তা তার সংস্পর্শে না আসলে কেউ বুঝবে না। এই অসাধারণ মানুষটি যে একজন মহান মানুষের কাছ থেকে জীবন বোধ শিখেছেন তা হয়তো বলে দিতে হবে না। শাহিন ভাইয়ের মেন্টর আর কেউ নন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের প্রবাদ পুরুষ, রহস্য পুরুষ, নিউক্লিয়াসের প্রতিষ্ঠাতা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সিরাজুল আলম খান ওরফে দাদা ভাই। এই যে তার ছবি। দাদা ভাইয়ের মতো একজন কিংবদন্তির সাথে আমার দেখা হবে আমি কখনো কল্পনাও করিনি, কিন্তু শাহিন ভাই আমাকে তার বাসায় নিয়ে গিয়েছিলেন। একসাথে বসে অনেকবার কথা বলেছি, খেয়েছি, অনেক মূল্যবান কথা এবং দিক নির্দেশনা তার কাছ থেকে সরাসরি শুনেছি। এই প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না ওই বয়সের প্রায় ভঙ্গুর অসুস্থ একজন মানুষ কিভাবে তখনও প্রতিদিন এত এত বই পড়তেন। শুধু বাংলা বা ইংরেজি নয়, আরো অনেক ভাষা, ইটালিয়ান, এমনকি ল্যাটিন উনি জানতেন, আমি গিয়ে দেখেছি। কি পরিমাণ জ্ঞানের অধিকারী ছিলেন সেটা তার সামনে না গেলে হয়তো কেউ আঁচও করতে পারবে না। নিজে যেমন পড়তেন, তিনি সবসময়ই পড়াশোনা করার ব্যাপারে উৎসাহ প্রদান করতেন।